আসসালামু আলাইকুম, প্রত্যেককেই computer trainer place স্বাগতম। আজ আমার বেসিক্যালি টিউটোরিয়ালটা হলো কিভাবে আমরা সবচেয়ে কম দামের ডোমেনগুলো পারচেস করতে পারবো সেটা নিয়ে আজ আমার টিউটোরিয়াল। তো আপনারা যদি আমার এই টিউটোরিয়ালটা কন্টিনিউ করেন তাহলে সবচেয়ে কিভাবে কম দামে ডোমেন কেনা যায় সে সম্বন্ধে আপনারা একটা পরিপূর্ণ ধারণা পাবেন। তো ডোমেন কেনার জন্য অনেকগুলো সাইট আছে, দেশি বিদেশি মিলে এরকম আপনার বেশ কিছু সাইট আছে। তো সবচেয়ে কম দামে কীভাবে কেনা যায় সেটাই আমি দেখাবো। তো আমরা যদি এরকম বিদেশি সাইট আমরা যদি বলি তাহলে নেমচিপ, হোস্টিঙ্গার, গোডেডি এসব সাইট থেকে আপনার ডোমেন এবং হোস্টিং কিনতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটি ক্রেডিট অথবা মাস্টার কার্ড লাগবে। আর আমরা যদি আমাদের দেশে কোনো সাইট দিয়ে কিনতে চাই সেক্ষেত্রে বিকাশ এবং নগদ দিয়ে কিনতে পারবো, এবং সেগুলোর মধ্যে আপনার ডায়না হোস্ট আছে এবং ইকজন হোস্ট আছে, এছাড়া অনেকগুলো হোস্ট আছে যেগুলো আপনারা আমাদের সাইটগুলোতে বিকাশ এবং নগদের মধ্যে কিনতে পারবেন। তো আজ আমার বেসিক্যালি টিউটোরিয়াল হলো আমরা কীভাবে সবচেয়ে কম দামে আমরা আমাদের যে ডোমেনটা চাচ্ছি সেটা কিনতে পারি। তো সেটাই নিয়ে আজ আমার টিউটোরিয়াল। তো এটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা জাস্ট এই সার্চ বারে এসে লিখে দেবো আমি যেখান থেকে ডোমেনটা পারচেস করব সেটার নাম হলো ইকজন হোস্ট ডট কম। জাস্ট আমরা লিখব ইকজন হোস্ট ডট কম লিখে আমরা ইন্টার দেব। তো এই ইকজন হোস্ট ডট কমের এই অফিসিয়াল পেজটা আসবে। এখানে আসার পর আপনার কোন ধরনের ডোমেন চাচ্ছেন এখানে আপনারা সেটা সার্চ করে দিতে পারেন, অথবা আপনার এখানে যে ডোমেন লেখা আছে এই ডোমেন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলেও আপনাদের এরকম সার্চের যে অপশনটা এখানে চলে আসবে। এখন এই যে আমাদের ডোমেনটা এখানে এই সার্চ বোর্ডে আমাদের আছে কিনা এটা আমাদের চেক করতে হবে যে আসলে আমরা কোন ডোমেনটা কিনবো। তো আমি একটা ডোমেনের নাম এখানে লিখি। আমি এই ডোমেনটা নাম লেখার পর এখানে আমরা এখানে সার্চ করব যে এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা। জাস্ট আমরা এখানে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর যদি আমার এই ডোমেনটা অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে দেখাবে যে is available, অর্থাৎ এই ডোমেনটা আমি কিনতে পারবো। তো এই ডোমেনটা কেনার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যদি ডট কমেরটা কিনি, দেখেন এখানে কিন্তু দিয়ে দিছে নয়শো নিরানব্বই টাকা। তো অন্যান্য আপনার এরকম ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইটে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। আমি যা মানে দেখেছি প্রত্যেকটা সাইটে যাচাই করে যে প্রত্যেকটা থেকে এটাই কিন্তু তুলনামূলকভাবে আমরা দাম কম পাচ্ছি। এখন এই ডোমেনটায় যদি আমরা এক্স ওয়াই জেড নেই, দেখেন মাত্র দুশো নিরানব্বই টাকা, অর্থাৎ আপনার অনেক কমই, সবচেয়ে কমই আপনি এখান থেকে একটা আপনার ডোমেন কিনতে পারতেছেন। আর আপনি যদি অন্যগুলো নেন তাহলে সেগুলো কম বেশি পারচেস হবে। সো আমি যেহেতু এটা টিউটোরিয়াল করতেছি, অর্থাৎ টিউটোরিয়াল বোঝানোর জন্য পারপসে আমি এই ডোমেনটা ক্রয় করতেছি, এই জন্য আমি একটু কম দামে নেব। তো এই জন্য আমি কি করব, এই জাস্ট এই নিচেরটায় ক্লিক করব, Ziauddin academy dot X Y Z. Just আমি এই ডোমেনটা কিনতে যাচ্ছি। তো এই ডোমেনটা যদি কিনতে চাই তাহলে আমি এই যে অ্যাড টু কার্ট এখানে ক্লিক করব। তাহলে আপনারা এরকম ডট কমের ডোমেনটি যদি আপনাদের সুদূর প্রসারী ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান তাহলে আপনার ডট কমে এরকম এইখানে থেকে এক হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আমি তো এখন দেখাচ্ছি কিভাবে আমরা এক্স ওয়াই জেড, অর্থাৎ আমি যেহেতু টিউটোরিয়ালের পারপাসে আমি এটা নিচ্ছি এই জন্য এটা আমি কম দামে নিচ্ছি। জাস্ট আমরা এইখানে ক্লিক করব অ্যাড টু কার্ট। এই অ্যাড টু কার্টে ক্লিক করলে এই ডোমেনের জন্য আমাদের অ্যাড টু কার্টের যে অপশনটা সেটা আসবে। জাস্ট চেক আউটে ক্লিক করব। এই চেক আউটে ক্লিক করলে আমার সামনে এই ডোমেনের অপশনগুলো চলে আসবে। তো এখন এটা হলো আমার domain name dot X Y Z domain. Just আমার এখানে বিডিটি টাকা কত আসবে, দুইশো উনত্রিশ টাকা। তো এখানে আমাদের একটু ইনফরমেশনগুলো দিতে হবে, যে ইনফরমেশনগুলো আমাদের পরবর্তীতে যখন আমরা লগ ইন করব, আমরা আমাদের ডিএনএস অথবা সি প্যানেলে কোনো রেকর্ড করব, যখন আমরা এই ওয়েবসাইটে ঢুকতে যাইব তখন আমাদের কিন্তু যে ইনফরমেশন এবং পাসওয়ার্ডগুলো দিব সেগুলো কিন্তু আমাদের পরবর্তীতে কাজে লাগবে। সো এখানে আপনার সঠিক ইনফরমেশনগুলো দিবেন, আর যেগুলো আপনার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড সেম দিয়ে আপনার এগুলো অন্য জায়গায় একটু রেকর্ড করে রাখবেন, যেন ভবিষ্যতে আপনার ইমেল দিয়ে এটা আপনাকে ঢুকতে পারেন। তো এখানে আপনার ফার্স্ট নেমটা দিবেন। সো এখানে আমি আমার ফার্স্ট নেমটা দিচ্ছি, দেওয়ার পর এখানে আমাকে লাস্ট নেম দিচ্ছি। এরপর কোম্পানি নেম অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতে পারেন। সো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার আপনার চ্যানেলের নামটাই দিচ্ছি। এইখানে আপনাকে যেটা হলো গুরুত্বপূর্ণ, আপনাকে এখানে একটা ভ্যালিড ইমেল দিতে হবে, আর যে ইমেল দিয়ে আপনি লগ ইন করতে পারবেন আপনাদের ড্যাশবোর্ডে, অর্থাৎ এই ইক্সন হস্ট ড্যাশবোর্ডে আপনার লগ ইন করার জন্য সেই ইমেল একটি দিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা এখানে প্রোভাইড করলাম। এখানে আপনাকে একটা ফোন নাম্বার দিবেন, এটা আপনাকে জাস্ট আপনার যে ফোন নাম্বারটা ইউজ করেন সেরকম একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। সো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়ার পর এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। জাস্ট এখানে এসে আপনাদের যে কান্ট্রি সেটা আপনার সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনাকে স্টেট দিবেন। সো এখানে আমি আমাদের স্টেটটা দিয়েছি। এখানে আপনার সিটি দিবেন। এখানে জিপ কোড, অর্থাৎ এখানে আপনার পোস্টাল কোডটা দিবেন। সো আমি আমার পোস্টাল কোডটা এখানে দিচ্ছি। আর এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন। তো আপনি যেখানে বসবাস করেন সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাড্রেসটা এখানে লিখে দিলাম। আর এখন এখানে আপনার অ্যাকাউন্ট কারেন্সিটা ক্লিক করবেন। আপনি যদি ডলার নিতে চান তাহলে ইউএসডি ক্লিক করবেন, আর আপনার যদি বিকাশ অথবা নগদে নিতে চান তাহলে বিডিটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর যেটা আপনার গুরুত্বপূর্ণ যে অপশনটা, এই পাসওয়ার্ড, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনি কনফার্মে সেই পাসওয়ার্ডটা দিবেন। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এই সেম পাসওয়ার্ডটা আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, এই সেম পাসওয়ার্ডটাও আপনি জাস্ট কনফার্মে আপনি লিখে দিবেন। তাও আমি কনফার্মে আমার সেম পাসওয়ার্ডটা এখানে লিখে দিলাম। এরপর এখানে আপনার যে টোটাল যে অ্যামাউন্টের দেখাচ্ছে, আর এখানে হলো কুপন কোড। কুপন কোডটা হলো যে হোস্টিংয়ের জন্য আপনি যদি এখান থেকে হোস্টিং পারচেস করেন সেখানে কুপন কোড দিলে আপনি এখান থেকে কিছু ডিসকাউন্ট পাবেন।
যেহেতু এটা আমরা ডোমেইন নিচ্ছি, এখানে আমাদের ডিসকাউন্ট আসবে না, যে আমাদের যা আছে তাই এখানে কাটবে। আর এখানে আপনি দুইটা ক্লিক করে দেবেন, অর্থাৎ privacy policy, term and condition, আর এর নিচে এটা ক্লিক করে দেবেন। এখন আপনি একটু চেক করে দেখবেন যে আপনার সব কিছু ঠিক আছে না। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো আপনার ইমেল অ্যাড্রেস এবং এই পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আপনি ঠিক দিচ্ছেন কিনা। তো অন্যগুলো যদি ভুলও হয় কোনো সমস্যা নেই, বাট আপনার ইমেল এবং পাসওয়ার্ড যেন ভুল না হয় সেদিকে আপনার খেয়াল রাখবেন। তো এগুলো যখন সব ঠিক হয়ে যাবে, তো ঠিক হয়ে যাওয়ার পর আপনি জাস্ট কী করবেন, এই যে প্লেস যে অর্ডার আছে এখানে জাস্ট ক্লিক করবেন। আমি জাস্ট এই প্লেস অর্ডারে ক্লিক করলাম। এই প্লেস অর্ডারে ক্লিক করার পর এখানে একটু রিডাইরেক্ট হবে, রিডাইরেক্ট হয়ে আপনাকে একটা পেজে নিয়ে যাবে। আর এখানে যে আপনার এই নেম সার্ভার এগুলো অটোমেটিক এটা থাকবে, পরবর্তী আপনি চেঞ্জও করতে পারবেন। আমাকে নিয়ে যাচ্ছে, আর এটা বলছে আমি সেভ করবো কিনা, এটা দরকার নেই, আমি সেভ দরকার নেই। এখন দেখেন আমাকে একদম একজন হোস্টের যে হোম পেজ এখানে নিয়ে আসছে, আর এখানে বলতেছে আনপেড, কারণ এখনও আমি এই এখানে কোনো টাকা পে করি নাই। সো আমাকে কি করতে হবে, এখানে আমাদের পেমেন্ট মেথড থেকে আমরা কোন ওয়েতে টাকা দেবো এখানে সিলেক্ট করতে হবে। এই যে একটা অ্যারো দেখা যায়, এখানে ইচ্ছা করলে আপনি বিকাশ, তারপরে আপনি রকেট, তাছাড়া আপনি অন্য কোনো জায়গায় দিতে পারেন। তো আমি বিকাশে দেবো, এই জন্য বিকাশ সিলেক্ট করলাম। আর এখানে যেহেতু আনপেড দেখাচ্ছে, যখন আমরা এই বিকাশের টাকাটা দিব অটোমেটিকলি এই আনপেডের জায়গাটা আমাদের পেড হয়ে যাবে। এরপর এখানে আমাদের অ্যামাউন্ট দেখাচ্ছে, আর ইচ্ছা করলে আপনি এটা পিন দিয়ে রাখতে পারেন। তো এখন এটা আমরা কি করব, আমরা এটাকে বিকাশে টাকা দেবো। এখন এই যে বিকাশে এখানে ক্লিক করে দেখবেন পে নাও নামে একটি আমাদের অপশন আছে। তো এই ইনভয়েসটা আমাদের দেখাচ্ছে। এখন আমরা কি করব, এই ইনভয়েসে সব কিছু পড়ে নেব। পড়ে নেওয়ার পর আমরা যাচ্ছি এই যে পে নাও এখানে ক্লিক করব। জাস্ট আমরা পে নাও ক্লিক করলাম। পে নাও ক্লিক করলে এই বিকাশে যে আমরা গেটওয়েটা সেটা চলে আসবে। সো এখানে আপনি কোন নাম্বার দিয়ে আপনি বিকাশের টাকাটা পারচেস করতে চাচ্ছেন, সো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাদের বিকাশ নাম্বারটা এখানে প্রোভাইড করবেন। পর করার জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন। এই কনফার্মে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটি এরকম ছয় ডিজিটের কোড আসবে, আর সেটি ত্রিশ সেকেন্ডের মধ্যে দিতে হবে। সো আমার মোবাইলে একটি কোড আসছে, সেটা আমি এখানে বসাচ্ছি। তো এটা আমি কোডটা বসিয়ে দিলাম। বসানোর পর আমরা জাস্ট কী করবো, এই কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে এখানে আমাকে পিন নাম্বার দিতে হবে, অর্থাৎ যার যার বিকাশের পিন নাম্বারটা এখানে প্রোভাইড করবেন। আর এখানে পিন নাম্বার দিলেও এটা কিন্তু আপনার হোস্টিঙ্গারের সাথে কোনো সম্পর্ক নেই, এটা হলো বিকাশের সাথে সম্পর্ক। অর্থাৎ এই পিন নাম্বার কিন্তু আপনি যে ওয়েবসাইট দেন ওই ওয়েবসাইটে সেভ হবে না। সো নির্দ্বিধায় আপনি পিন নাম্বার দিতে পারেন, এটা নিয়ে কোনো হেজিটেশনের কারণ নেই। এখন এই পিন নাম্বারটা দিয়ে জাস্ট আমরা এখানে কনফার্মে ক্লিক করব। এই কনফার্মে ক্লিক করলে এই যে আমার ভেরিফিকেশনটা সাকসেসফুল। এখন আমাকে একদম ওই যে হোস্টিঙ্গার যে ওয়েবসাইট আমরা যেখান থেকে ডোমেইন পারচেস করলাম, আমার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে আমাদেরকে একটি এরকম ডোমেইন আমাদের অটোমেটিক দিয়ে দেবে। তো এটা সামথিং সময় নেবে, এটা রিলোড না হবে তো আপনি এখানে রিলোড করবেন না, এই পেজটা অটোমেটিকলি রিলোড হবে। তো এখান থেকে আপনি কখনো রিফ্রেশ বা ব্যাগে আসবেন না, যতক্ষণ পর্যন্ত এটা আপনার প্রসেসিং হয়ে আপনাদের ওই রকম যেখান থেকে আমরা ডোমেইনটা কিনেছি এখানে না আসে। দেখেন এটা কিন্তু সাকসেসফুল দেখাইছে। তো সাকসেসফুল দেখার পর দেখেন এখানে বলা হয়েছে পেমেন্ট কমপ্লিট সাকসেসফুল।
এখন যদি আমরা এটা ওকে ক্লিক করি, দেখেন এটা কিন্তু আমার আনপেড ছিল, এখন এটা পেড হয়ে গেছে। তো এখন এই যে আমাদের ডোমেইনটা আমরা কিনলাম, আমরা দেখব কোথা থেকে। আমরা দেখেন এই যে মাই ডোমেইন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এই দেখেন আমার ডোমেইনটা অটোমেটিকলি ইনেবল হচ্ছে, এটা অ্যাক্টিভ আছে। আর এই যে আমাদের ডোমেইনটা এখানে আছে, আর আমরা যে ডোমেইনটা কিনেছি সেই ডোমেইনের নাম হলো এটা। তো এইভাবেই আমরা একটা ডোমেইন এখান থেকে অতি সহজে সবচেয়ে কম দামে আমরা কিনে ফেলতে পারলাম। আমরা যদি অন্য কোনো সাইডে দেখি তো এত কম দামে পাবেন না। আমি প্রত্যেকটা সাইডেই হাতাহাতি করেছি এবং দেখেছি প্রত্যেকটার দামই অনেকটা তুলনামূলক বেশি। তো আপনারা যদি নর্মালি আপনাদের ওয়েবসাইটে কোনো এরকম কাস্টম ডোমেইনের জন্য অ্যাপ্লাই করেন তো এত দামে না কিনে আপনি নর্মাল দামে কিনেও আপনাদের ওয়েবসাইটটা গ্রো করতে পারবেন। দেখেন এখানে ম্যানেজ ডোমেইন নামে একটা অপশন আছে, জাস্ট আমরা এটা ক্লিক করব। এই ম্যানেজ ডোমেইনে ক্লিক করার পর আমাদের সামনে ম্যানেজ ডোমেইনের অপশনটা আসবে, আর আমার ইমেল থেকে ইমেলে একটি কোড পাঠানো হবে, ওই ইমেলটাকে আমাকে অ্যাক্টিভ করতে হবে। আমরা যদি এই তেরো তারিখের আগে, অক্টোবর তেরো তারিখের আগে যদি আমরা ইমেলটা ভেরিফিকেশন না করি তাহলে কিন্তু এই ডোমেইনটা আমাদের ডিঅ্যাক্টিভ করে দেবে, এটাই বলা হয়েছে এখানে। তো আমরা কি করব, আমরা আমাদের মেলে যাব। আর এখানে দেখেন আমাদের অ্যাক্টিভ দেখাচ্ছে, আমাদের এখানে এক্সপায়ার ডেট কবে সবগুলো এখানে দেখাচ্ছে, এগুলো আপনি এভাবে পড়ে নেবেন। তো আগে আমাদের ইমেলটা ভেরিফিকেশন করতে হবে। আমরা এখানে আসবো ইমেলে, ইমেলে আসার পর দেখেন হোস্টিঙ্গার থেকে এখানে একটা ইমেল পাঠাবে। আর এখানে দেখেন তারা যে এই কোম্পানি যে ইম্পর্টেন্ট যে ভেরিফাই your information, এটাতে ক্লিক করবেন। দেখেন এখানে একজন হোস্ট এবং এখানে IT limited sell থেকে একটি মেল পাঠিয়েছে। তো এই এটাকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। জাস্ট আমরা এটা ক্লিক করি, একজন হোস্ট একজন হোস্টে ক্লিক করলাম। তো এখানে আমরা জাস্ট এই মাই একজন হোস্টে ক্লিক করে আমরা আমাদের ড্যাশবোর্ডে যেতে পারবো। আর এটাকে আমরা ভেরিফাই করার জন্য এই যে কোম্পানিটা এখানে আমাদের এই ইম্পর্টেন্ট নোটিস দিচ্ছে, এই ইমেলটা আমাদেরকে ভেরিফাই করতে হবে, যেটা আমরা এখন পারচেস করলাম। জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কটা কি করতে হবে, আমাদের জাস্ট এখানে ক্লিক করব। এই ক্লিক করলে এটা আমাদের অ্যাক্টিভ হবে। জাস্ট এখানে ক্লিক করলাম, এটা লোডিং হবে। লোডিং হয়ে আমাদের এটা একদম আমাদের ইনফরমেশন যে পেজে এটা এটা thanks you দিছে, অর্থাৎ আমাদের ভেরিফাই সাকসেসফুল। এখন যদি আমরা আমাদের এখানে আসি, আমাদের এখানে দেখেন এটা কিন্তু পেন্ডিং। আমরা এখন রিফ্রেশ করব। রিফ্রেশ করলে কি হবে, আমাদের এইটার পেন্ডিং থাকবে না। দেখেন এখন কিন্তু আর পেন্ডিং নাই। তো এইভাবেই আপনার এখন এটা পারফেক্টলিভাবে আমাদের এটা আমাদের ইউজ করতে পারবো এক বছরের জন্য। আর এখানে দেখেন ডোমেইন আইপি প্রোটেকশন এটা অফ আছে, এটা আপনি ইচ্ছা হলে অন করে রাখবেন। তো এইভাবে আপনার ইয়েস সাকসেসফুল। তাহলে আমাদের সম্পূর্ণ ডোমেইনটা কেনা হয়ে গেলো। এখন এই ডোমেইনটা যে আমরা কিনলাম, এখন এই ডোমেইনটা আমরা পরবর্তীতে যে কাজটা করব, আমাদের যে ম্যানেজ ডিএনএস, অর্থাৎ আমাদের যে ফ্রি ব্লগ ওয়েবসাইটে কিভাবে আমরা ওটা কাস্টম ডোমেইন হিসাবে আমরা এই ডোমেইনটা অ্যাড করব, পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আমরা আমাদের একটি ডোমেইনকে যেটা আমরা পারচেস করলাম এখন, এটা আমাদের ফ্রি ব্লগ সাইটে আমরা কীভাবে এটাকে কাস্টম ডোমেইন হিসাবে সেট করতে পারি। তো সেই টিউটোরিয়ালটা অবশ্যই দেখবেন। তাহলে এই পুরো প্রসেসটাই আমি দেখিয়ে দিলাম একটি ডোমেইন কিভাবে আমরা একজন হস থেকে খুব সহজে কম দামে কিনতে পারি এবং সেটার আপনার এবং পারফেক্টলিভাবে আমরা কিভাবে ইউজ করতে পারবো সেই প্রসেসটা আমি পুরোপুরি দেখিয়ে দিলাম। এখন আমাদের যে নেক্সট টিউটোরিয়ালটা থাকবে, এই যে আমরা ডোমেইনটা এখান থেকে পারচেস করলাম, এই ডোমেইনটা আমরা কাস্টম ডোমেইন হিসাবে কিভাবে আমরা ব্লগ সাইটে অ্যাড করব তার একটি পরিপূর্ণ টিউটোরিয়াল আমি নেক্সটে দেবো। তো সেই টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।